বন্ধুরা সবাই কেমন আছো? Amazon এ আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, প্রোডাক্টটার দাম ছিল তিন হাজার তিনশো টাকা। তো প্রোডাক্টটা ছিল পাঞ্চিং মেশিন, ইলেকট্রিক ওয়্যার কেবিলের পাঞ্চিং মেশিন। তো প্রোডাক্টটা স্ক্রিনের উপর দেখছো, এই প্রোডাক্টটা অর্ডার দেওয়া ছিল আমার। এই প্রোডাক্টটা তিন হাজার তিনশো টাকা বিল হয়েছে, cash on delivery. Delivery delivery boy এসেছে, ডেলিভারি বয় এসে প্রোডাক্টটা দিয়ে গেছে। তো প্রোডাক্টটা আমি খুলে দেখি যে এই এই প্রোডাক্টটা এসেছে, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা এসেছে। এখানে রোল টাইপের কিছু এসেছে, কিন্তু প্রোডাক্টের ডেলিভারি অ্যাড্রেসটা কিন্তু আমারই আছে, ডেলিভারি অ্যাড্রেসটা কিন্তু আমারই আছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার নামেই ডেলিভারি অ্যাড্রেস আছে। এবং এখানে প্রোডাক্টটা খুব ভারীও লাগছে, প্রোডাক্টটা পুরো আমি যে জিনিসটা অর্ডার দিয়েছি তারই মতো ভারী আছে। তাই আমি প্রোডাক্টটা খুলে দিয়েছি, ডেলিভারি বয় চলেও গেছে। প্রোডাক্টটা খুলে দেখি এইরকম জিনিস এসেছে। দেখুন, এই প্রোডাক্টটা শুধুমাত্র এক দেড় হাজার টাকার প্রোডাক্ট ছিল, আমার আমার অর্ডার দেওয়া ছিল তিন সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট। তো এইভাবে আমি প্রোডাক্টটা আবার রিপ্লেসমেন্ট পাঠাই, মানে এটা আবার রিপ্লেস করার জন্য। তো Amazon যেহেতু নামকরা একটা সাইট, ভাবলাম রিপ্লেসমেন্ট হবে। রিপ্লেসমেন্ট করার পরেও আমার কাছে ডেলিভারি বয় এমন একটা প্রোডাক্ট নিয়ে নিয়ে এসছে, দেখলে আপনি চমকে যাবেন। কিন্তু আমি সেই প্রোডাক্টটা অ্যাকসেপ্ট করিনি, কেননা বার থেকে বোঝাই যাচ্ছে প্রোডাক্টটা কী। প্রোডাক্টটা একদমই ছোটো একটা চার্জিংয়ের কোনো একটা কেবিল পাঠিয়েছে, যেটা দেড় দুশো টাকার কোনো প্রোডাক্ট, সেটা তো আমি একদমই নিইনি। এবং ডেলিভারি বয় সেখানে অনেক রকমভাবে আমাকে হেল্পও করেছে। ডেলিভারি বয় সেখানে কল লাগিয়েছে কাস্টমার কেয়ারে। কাস্টমার কেয়ারকে অনেকক্ষণ ধরে কথা বলার পর তো কাস্টমার কেয়ার কী করলো না, প্রোডাক্টটা রিসেলারের কাছে নিয়ে গেছে, মানে প্রোডাক্টটা সেলারের কাছে আবার যাবে এবং টাকাটা রিফান্ড হয়ে Amazon পে ব্যালেন্সে ঢুকবে। Amazon পেতে আমার ভরসা আছে, Amazon ওয়েবসাইটে ভরসা আছে, আশা করি এটা টাকাটা আসবে। বন্ধুরা, তোমরা যদি কোনো জিনিস অর্ডার করো, অন্য কোনো ওয়েবসাইট থেকে অর্ডার করবে না, একমাত্র Amazon বা ফ্লিপকার্ট যেগুলো নামি দামি ওয়েবসাইট আছে সেগুলো থেকে অর্ডার করবে, আজে বাজে ওয়েবসাইট থেকে অর্ডার করবেন না। দেখুন, নামি দামি ওয়েবসাইট থেকে অর্ডার করার পরেও দুবার ভুল প্রোডাক্ট আসছে। তার মানে ভাবিন ভাবুন আপনি যদি অন্য কোনো সাইট দিয়ে অর্ডার করেন তাহলে আপনাকে কীভাবে বোকা বানানো হবে। তো আপনাদেরকে বলার উদ্দেশ্য আমার এটাই, ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে অনলাইনে যতটা সুযোগ সুবিধা করে দিয়েছে ততটাই ফ্রড চলছে অনলাইনে। আপনি যদি অনলাইনে এটা এটা তিন হাজার টাকার প্রোডাক্ট না হয়, আপনি দশ বারো হাজার টাকার প্রোডাক্ট যদি অর্ডার করেন, যদি সেটা রং সাইট হয় তাহলে আপনার কী অবস্থা হবে ভাবুন, পুরো মাথা হাত পড়ে যাবে।
ডেলিভারি বয় কিন্তু আপনাকে ডেলিভারি ডেলিভারি দিয়ে চলে যাবে, প্রোডাক্ট দেখতে সমান, ঠিক আছে, কিন্তু খুলে দেখবেন অন্য কিছু, কাগজ বা কোনো ইট পাথর আসবে। প্রথমবার যে আমাকে অর্ডারটা দিয়েছে সেটা এতটাই ভারী ছিল, আমি পাঞ্চিং মেশিন যেটা আমি আপনাকে আপনাদেরকে দেখিয়েছি ফটোটা, পাঞ্চিং মেশিনের মতোই ভারী ছিল। কিন্তু এরপরে যে প্রোডাক্টটা এসেছে ওটাও যদি ওই রকমই ভারী হতো, আমি কিন্তু প্রোডাক্টটা অ্যাকসেপ্ট করতাম। এরপর কিন্তু আর হতো না। দুবার রিপ্লেসমেন্ট হওয়ার পর ডেলিভারি বয় আমাকে হেল্প করেছে। সে বলেছে যে যেহেতু প্রোডাক্টটা এতটাই ছোটো প্রোডাক্ট এসেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে আমার এটা প্রোডাক্টটা যেটা আমি অর্ডার করেছি সেটা নয়। তো ডেলিভারি বয় অনেকটাই হেল্প করেছে আমাকে, কাস্টমার কেয়ারে কল লাগিয়ে অনেকক্ষণ ধরে ওয়েট করে কলে বললো যে এটা রিফান্ডেবল করার জন্য রিকোয়েস্ট পাঠাতে। তারপর দেখুন আমার Amazon এ অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এখানে টু থেকে থ্রি ওয়ার্কিং ডেজে এটা রিফান্ডেবল হয়ে যাবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি সবাইকে শেয়ার করে দিন, যাতে এই ফ্রডের ফ্রডে কেউ যাতে না পড়ে, এই ফ্রডভাবে যাতে না কেউ কোনো কিছু কেনে, ওয়েবসাইট উল্টোপাল্টা ওয়েবসাইট থেকে কেউ যাতে না কোনো জিনিস কেনে, তার জন্য এই ভিডিওটি শেয়ার করুন বন্ধুবান্ধবদের কাছে। Thank you, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.